আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুলিয়ারচর উপজেলার আহ, ঠিক পোস্ট অফিসের বিপরীত সাইডে শহীদ সেলিম স্মৃতি সংসদের মাঠ এটা। আর এখানে তিন দিন ব্যাপী তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে তারুণ্যের মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা আপনাদেরকে চলুন মেলার ভিতরটা একটু ঘুরে ঘুরে দেখাই, সামনে এগিয়ে গিয়ে মেলাতে কি কি আছে বা কেম কে কেমন উপ- উপভোগ করতেছে এই মেলাটা আমরা একটু ঘুরে দেখি। এটা সাতাইশ, আঠাইশ এবং উনত্রিশ এই তিন দিন ব্যাপী এই মেলাটা চলার কথা। আজকে হচ্ছে আঠাইশ তারিখ মধ্যদিন। আমরা প্রথমে যদি একটা স্টল এখানে দেখতে পাচ্ছি, এই স্টলটা হচ্ছে, স্টলের নাম পুষ্প বিপণী, যদিও এই স্টলের মধ্যে কোনো কিছুই নাই। তারপরে যে স্টলটা রয়েছে এটা হচ্ছে পুষ্প বাহার, আর এই স্টলটাও খালি পড়ে আছে, এখানেও কিছুই নাই। আহ, তারপরে আরেকটা স্টল রয়েছে মেলাতে, এটা হচ্ছে পুষ্প কানন নামে। তো এখানে কিছু ফুলের চারা বিক্রি করা হচ্ছে এই এই জায়গাতে। পাশাপাশি আমরা তারপরে আরেকটা দেখতে পাচ্ছি আহ, লোক ও কারুশিল্প এই স্টল। এই স্টলটাও আপাতত খালি পড়ে আছে, এখানেও কিছুই নাই। তারপরে আছে আরেকটা লোক ও কারুশিল্প, হস্ত ও কারুশিল্প স্টলের নাম, এই স্টলটাও খালি পড়ে আছে। তারপরে আমরা আরেকটা স্টলে আসছি, এটা হচ্ছে পিঠা উৎসব, যে স্টলের নাম হচ্ছে পিঠাপুলির ঘর। তো এখানে অল্প কিছু পরিমাণের পিঠাপুলি তো আমরা দেখতে পাচ্ছি না, এখানে কিছু মাটির হাঁড়ি পাতিল আমরা দেখতে পাচ্ছি। তারপরের যে স্টলটা রয়েছে এটা হচ্ছে শীতের পিঠা মেলা স্টলের নাম, এই জায়গাটা এখানে খালি আছে। তারপরে রয়েছে স্বাস্থ্য বার্তা, এই স্টলটাও খালি, এখানেও কোনো কিছুই নাই। স্বাস্থ্য ও তথ্য বার্তার স্টল, এটাও খালি আছে এখানে। পাশাপাশি এখানে পশু পাখির সমাহার, পশু পাখির সমাহার যে স্টল পুরোটাই খালি। এখানে হয়তো বা কোনো কনসার্ট বা নৃত্যের জন্য এরকম একটা স্টেজও করা আছে, যদিও এখানে কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আর এই পাশ থেকে আমরা আহ, যদি একটু দেখি, এখানে হচ্ছে যুব উদ্যোক্তাদের পণ্য প্রদর্শনী, এই স্টলটাও খালি, এখানেও নাই। তারপরে আছে রাখালি গ্রন্থাগার বইঘর, এখানে আহ, লোকজন আছে আর কিছু বই এখানে তারা নিয়ে বসছে এই মেলাতে। তারপরে আছে বই বিতান নামের আরেকটা স্টল, এটা হয়তোবা ওরা মাল সামানা গুছিয়ে বসে আছে, এখানে নাই। আর সর্বশেষ আছে খালিদ বিন ওয়ালিদ নার্সারি।
আমরা নার্সারিটা আপনাদেরকে একটু দেখাই। এখানে কিছু ফুলের চারা, ফলের চারা তারা নিয়ে আসছে। তো আমরা নার্সারিটা আপনাদেরকে একটু দেখাই। এখানে কিছু ভাই আছে, তারা মেলা প্রদর্শন করতেছে। ভাই, মেলা কেমন উপভোগ করতেছেন?
জি, অনেক ভালো লাগছে মেলা, তারুণ্যের মেলা।
জি, কেমন লাগতেছে আইসা?
হ্যাঁ, অনেক ভালো, পরিবেশটা অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, দেখ না, স্টল স্টলগুলি বড় ছিল, যেহেতু বিকাল সন্ধ্যায়, হ্যাঁ, বাচ্চারা তো সবাই ছাত্র তো পড়াশোনা করে বাসায় চলে গেছে আর কি।
পরিবেশ অনেক ভালো। তবে স্টলগুলি সবগুলি ভরা হইলে মনে হয় আরো ভালো হইতো। ভরা ছিল, শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
আশা করি কাল সবাই আসবে আর কি। Thank you.
ভাই, মেলা কেমন উপভোগ করতেছেন বলেন?
হেলমেটটা খোল, হেলমেটটা খোল, আরে হেলমেটটা খোল ভাই।
করতেছি না। না না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
জি জি, এ- এখানে বলেন, মেলা কেমন উপভোগ করতেছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো উপভোগ করতেছি।
অনেক ভালো উপভোগ করতেছেন। মেলা তো আগামী কালকেও থাকবে, তাই না?
হুম, জি জি।
আচ্ছা, এখানে যে আমরা একটা স্টেজের ব্যবস্থা দেখতে পাচ্ছি, কোনো কনসার্ট টনসার্টের কি আয়োজন হবে এখানে?
হুম, কালকে গান হবে এবার।
কালকে কনসার্ট হবে।
হুম।
আচ্ছা, যাই হোক, যারা দর্শক আছে, আমরা কুলিয়ারচরের আশেপাশে যারা আছে আমরা তাদেরকে একটু দাওয়াত দিয়ে দিলাম যে আগামী কালকে এখানে ছোটখাটো একটা কনসার্টের ব্যবস্থা আছে, আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে কুলিয়ারচর পোস্ট অফিসের সামনে কুলিয়ারচর ওই যে সেলিম স্মৃতি সংসদ রয়েছে, এর মাঠে এই তারুণ্যের মেলা বসেছে। এখানে মূলত এটা তারুণ্যের মেলা নামেই আমরা দেখতে পাচ্ছি, তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে তারুণ্যের মেলা। তো সবাইকে দাওয়াত রইলো।